নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের নতুন একখান ভিডিও লইয়া, মানে চার বকাটিয়ার স্যাবলামো বিটকানো হিট কালো ভিডিও লইয়া। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু <laughs> করে হাসবেন, কিন্তু কাইন্দেন না। তো চলেন আজকে চার নম্বর বকাটিয়ার সাথে আপনাকে পরিচয় করাইয়া দেই। ওই দেখতে পারতেছেন চার নম্বর বকাটিয়া, উনি আইসে কোন থেকে জানেন? আইসে হচ্ছে বোলপুর থেকে, মানে বোলপুরে ওনার হচ্ছে অফিস, মানে শ্বশুর ঘর। সেইখানে জব টপ কইরা আইসে বাবার বাড়ি রেস্ট নিতে। তো কেমন লাগতেছে অবশ্যই আমার বোলপুরের বকাটিয়াকে অবশ্যই কইয়া দিয়ান, তাইলে খুশি হইবেনে। যাই হোক, আমার এই হাতি মানে এই পিঁপড়ার মতন মুখটার একটু স্কিপ করে যাবেন, কারণ আমার শরম লাগে। তো যাই হোক, আমার বান্ধবী দেখতেই পারতেছেন নাইসে নাইসে আপনাকে একটু মন জয় করে দিব, কারণ আপনাদের জন্য চোখ ব্যথা না হয় ভিডিও দেখতে দেখতে। কিন্তু যাই হোক, একটা কথা সবই বুঝলাম, কিন্তু আমার বান্ধবী নাচতেছে কোন খুশিতে সেইটাই বুঝলাম না, ওর মনে কোন ফুর্তি জাগছে। আপনারা যদি যাই না দেন অবশ্যই কয়েন। রানু মণ্ডলের দ্বিতীয় বোন হওয়ার চেষ্টা করতেছে। আমার বান্ধবীর লাইগা একখান ভাঙাচোরা স্টুডিও খুঁজা দিয়েন গান গাওয়ার লাইগা। আমার বান্ধবী কিন্তু গান গাওয়ার সাথে সাথে ভালো ভাঙাচোরা ডান্সও করতে পারে। ওর যখন একখান ডান্সের ক্লাসও খুঁজে দিয়েন, কিটা যে করতাম। যাই হোক, আমার বান্ধবী দেখেন কত সুন্দর গান গাওয়ার ঠেলা, ইয়ারা সব বেহুশি হয়ে গেছে গা। তো বকাটিয়া ভিডিও দেখে তো এরা তো আরো হোশ ফিরবেন না। দেখেন পাশের বাড়ির ঠাকুমাও লজ্জা পাইয়া শরমে সইরা যায়। আর ইনি শুধু এনার ভিডিওই কইরা যাইতেছে কইরা যাইতেছে আর আমারে দেখাইতেছে, দেখ ভিডিও হইছে, আশেপাশটা তুমি দেখার নামই করতেছে না। আমাকে দেইয়া দেইয়া হাইসে হাইসে সব লোকজন যাইতেছে গা। ভাবতেছি গা ভাইরাল হয়ে গেলে যদি আমাকে চিনতে না পারে, এর লইগা বৌদির সাথে কটে আমি ছবি তুইলে কটে ভিডিও কইরা লাহি, নয়তো লাস্টে চান্স পামাইলে। যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা বৌদির অবশ্যই কিন্তু আমাকে কইয়া দিও। তারপর তোমাকে নতুন একখান নাচের ভিডিও দেখাইতেছি আমার বান্ধবীকে, চলো। ওই দেখো ঠাকুমা আবার আমাকে গাছের আড়াল থেকে লুকাই লুকাই দেখতেছে গো। চলো আমার বান্ধবীর নাচের ভিডিও তোমাকে দেখাই।
মালতি মাসি বালতি ভরে ফিনাইল গুলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না। সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না। স্নিগ্ধ সকাল বেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের।
আমার বান্ধবী আর বেশি নাচ দেখাইল না লজ্জার নিগা, কইলো এবার থেকে নাচ দেওয়ার নিগে টাহা লই আসবি, তাইলে বেশি করে নাচ দেখামু।
দে লাজা মিশে দেয় আজকে, তোর ফোনে দেয় আজকে।
কি যে করতাম।
না, ওই সেমই দেখালেই হবে আমার।
যা Paro যে আমি দেখতেছি।
আর এই ধর, এটা আমাকে মামি।
তোমার দেখায় ভিডিও করতেছে দেখো।
দেখছাও, আরে ছোট বর নিয়ে ঘুরে বেড়াইতেছে, পাড়া বেড়ে টুলাই বেড়াইতেছে। ভালো করে তাকাইতে তাকাইতে যাও।
এইটুকু হলো কেন আমার? সব ভালোই চলছে।
ছবি তুলতে গেলে সবার জন্য বুড়া উঁচা হয়ে যায়। দেখো, রূপার উঁচা হইব, রূপার এটা হইব, মানে বুড়ো দেখে আমরা উঁচা হয়ে যাবো।
এ চৈতালি, তোর ফোন থেকে আমাকে একটা ফটো তুলে দে তো। এত ফোন, এই যে। এ এ আমাকে একটা তোর ফোন থেকে ফটো তুলে দে তো, খালি আমার ফেসটা তুলবি। শুধু ফেস, ওকে।
আমাকে ভিডিও দেখা দেখে বুনুটাও হাসতে হাসতে যাইতাছে, কিটা যে করতাম আমরা। হচ্ছে চার বকাটিয়ার ভিডিও এতটাই কি ভালো হইতেছে যে তাকাইতে তাকাইতে হাসতে হাসতে যাইতেছে। যাই হোক, আমরা এই যে চার বকাটিয়া আজকের মতন আমাকে ভিডিও হেনেই সমাপ্ত হইল। যদি চার বকাটিয়ার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কইবা।